গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সার্কিট হাউস মাঠে খুব টানটান উত্তেজনা একটি ফুটবল ম্যাচ আয়োজন করেছে। এত সুন্দর ফুটবল ম্যাচ আসলে এর আগে কখনো তেমন দেখা হয় নাই। খুব চমৎকার একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ। ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে এই ম্যাচটি আয়োজন করা হয়েছে। খেলা হচ্ছে ওয়ার্ড ভিত্তিক। এখানে যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। অনেক দর্শক হয়েছে মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন চারখানে অনেক দর্শক, পুরো মাঠ ভরে গিয়েছে। ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে ক্রিকেট খেলা হয়, বাট এবার একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে জামতলি মাঠের কাছে। দেখেন কি দর্শক, পুরাই চমৎকার, মানে পুরাই তাক লাগিয়ে দিয়েছে এত দর্শক। আসলে ওয়ার্ড ভিত্তিক খেলা তো সব ওয়ার্ডের মানুষের খেলা দেখতে আসছে তাদের দলের। হ্যাঁ, সবসময় তো ক্রিকেট খেলার ব্লগ তৈরি করি, আজকে ফুটবল খেলার এই ব্লগটা তৈরি করলাম। আসলে স্পোর্টস বলতে সব ধরনের খেলাধুলা, আর ক্রিকেটাররা ফুটবলকে অবশ্যই ভালোবাসে, এটা অবশ্যই আপনারা জানেন। তাই ফুটবল আসলে অনেকের প্রিয় খেলা, কারণ ফুটবল বিশ্বকাপ হওয়ার সময় পুরা বাংলাদেশ আপনারা দেখেন, কেউ ব্রাজিল কেউ আর্জেন্টিনা, মানে মূলত বাংলাদেশিরা দুইটা দলই বেশিরভাগ সাপোর্ট করে, ব্রাজিল আর্জেন্টিনা। যেমন আমি নিজে একজন ব্রাজিল সাপোর্ট করি, আমি ছোট থেকেই ব্রাজিলের সাপোর্টার, বাট মেসিকে খুব ভালো লাগে, আমার একজন ফেভারিট প্লেয়ার মেসি। মেসির খেলা খুব পছন্দ করি আমি। আবার আমার টিমের একজন ফেভারিট প্লেয়ার আছে নেইমার, তার খেলাও খুব ভালো লাগে আমার কাছে। হাই গাইস, আপনারা এই ফুটবল ম্যাচটি উপভোগ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ফুটবল ম্যাচটি কেমন লাগছে। ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে টান টান উত্তেজনা মুহূর্তে এই ফুটবল ম্যাচটি আয়োজন করেছেন। খেলার প্রায় মিনিট শেষ, কোনো দলই গোল দিতে পারে নাই। এখন টাইব্রেকার হবে, দেখা যাক কোন দল উইন হয়। Let's go.
হলুদ দলের একটি গোল মিস করেছে এবং দ্বিতীয় গোলটি দিতে সক্ষম হয়েছে। সাবাস। দেখা যাক কোন দল শেষ পর্যন্ত উইন হয়। হুম, এগিয়ে আছে হলুদ দল। নীল দল একটি গোল মিস করেছে। সাবাস, গোলকিপার খুব সুন্দর একটি সেভ দিয়েছে। চ্যাম্পিয়ন হলুদ দল আজকে চ্যাম্পিয়ন হয়ে গেল হলুদ দল। দেখেন কি টান টান উত্তেজনা মুহূর্ত। এমন মুহূর্ত এর আগে কখনো সার্কিট হাউস মাঠে দেখি নাই। কি আনন্দ মুহূর্ত দেখেন। আসলে ম্যাচ উইন হলে আর আনন্দটা অন্যরকম, বলে বোঝানো যাবে না। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।